এরা মাহরম হবে চিরবঞ্চিত হবে প্রত্যেকেই নিজেই সম্পর্ক করেন নিজেই আরাদা করেন আমিও হাত পাখাকে ভোট দিব আমার স্ত্রীকে ভোট দেওয়াবো আমার মাকেও ভোট দেওয়াবো আমার পরিবারের প্রতিটা সদস্যকে আমি হাত পাখা ভোট দেওয়া করেন বারো তারিখ পর্যন্ত আমরা কোন পক্ষে প্রতিদিন একবার করে সরে আসেন পাঠ করবো বারো তারিখ পর্যন্ত প্রতিদিন আমরা কোন পক্ষে দুই রাখা

দাম আকরা কারুমকে হাত পাখা প্রতীকে নির্বাচিত করে সে অবহেলিত জীবন উপহার জেলার পুরো লক্ষীপুর আমরা হুজুরের সাথে একাত্মতা ঘোষণা করলাম হুজুরের সাথে আমরা একাত্মতা ঘোষণা করলাম আমাদের প্রতিটা মানুষ এদেশের প্রতি রামগতির প্রতিটা আলেম পরিবার প্রতিটা দিন পরিবার তারা ইসলাম নিয়ে বাঁচতে চাই তারা ইমাম নিয়ে বাঁচতে চাই আমাদের মিশন আমাদের ইজম আমাদের মতাদর্শ নয় ইসলাম হবে না ইসলাম দিয়ে ইনসাফ হবে না কল্যাণ দিয়ে ইসলাম হয় না ইসলাম দিয়ে কল্যাণও হয় সাম্য দিয়ে ইসলাম হয় না ইসলাম দিয়ে সাম্য হয় আমাদের সুখ ইনসাফ নয় আমরা ইসলামের আলোকে ইনসাফ চাই ঠিক ইসলামের আলোকে কল্যাণ চাই ঠিক আমরা ইসলামের আলোকে দেশ গড়তে চাই ইসলাম আমাদের মিশন ইসলাম আমাদের ভিশন ইসলাম আমাদের জীবন ইসলাম আমাদের মরাল আল্লাহ তাআলা খালিদ সাইফুল্লাহ দামাতুল বাকাতুম আল্লামা খালিদ সাইফুল্লাহ দামাতুল বাকাতুম তাকে ভাষিত করে এই দেশবাসীর প্রত্যেক মত আর তাফসির দান করেন আমি আমার এই সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম করানা ইল্লা বিল্লাহ